তো বন্ধুরা, গড়ের ঘাটে এসে কি দেখতে পেলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের বহমানতার জন্য বিশেষ করে। দেখুন, wildlife conservation trust এসেছে এখানে, sponsor by D S P.
People of Ghatal should be quite proud of themselves.
তবে ওনাদেরকে পেয়ে গেছি, ঘাটালে এসেছেন, ঘাটালবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর দেখি, এই দেখতে পাচ্ছেন, তো এটাই ব্যাপার। এখানে বিভিন্ন জায়গার মানুষ আসেন বিভিন্ন ফাইন্ডিংস করার জন্য। তো ঘাটাল কিন্তু আবার বলছি একটা হচ্ছে আপনার মানে রিসার্চ ক্ষেত্র, আমরা অনেকেই জানি না, উপর থেকে বুঝতে পারি না, যে যার কাজ করে সাইলেন্টলি কাজ করে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো কিন্তু মূল যেটা ব্যাপার হচ্ছে ঘাটালকে এগোতে হবে, ঘাটালকে ব্যবহার করে তো সবাই চলে যাচ্ছে, ঘাটালের কি হচ্ছে সেটাই হচ্ছে বড় ব্যাপার। ঘাটালে আমাদের উন্নয়ন দরকার আছে, আপনারা জানেন, অত্যন্ত ইন্টেরিয়ার। তো এগুলো বলার জন্যই আসা। তো ওনাকেও তো ধন্যবাদ জানালাম ওনার টিমের পক্ষ থেকে। আপনার টিমটা একটু বলে দিন, মানে ইনস্টিটিউটটার নাম
Wildlife Conservation Trust, Mumbai.
কোথাকার ওটা? Mumbai best. ঘাটালবাসী হিসেবে কিন্তু অত্যন্ত আনন্দের সেই ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করছি। আবার বলছি, Explorer_Anabadya চ্যানেলটা explore করছি, ওই জন্য এই চ্যানেলটা শুধুমাত্র মেলা খেলাকে তুলে ধরার জন্য নয়। তো আর মেলা খেলাকে এই জন্য তুলে ধরি যাতে চ্যানেলটা বাঁচে, আর অন্য কিছু না। তো আমাদের এই যে Gangetic_Dolphin রয়েছে, যেটাকে আমরা শুশুক বলি, ছোটোবেলায় অনেক দেখেছি, আমাদেরই অত্যাচারে, মানুষের অত্যাচারে, মানুষের কাজকর্মের ফলে, দূষণের ফলে হারিয়ে যেতে বসেছে। এবং এইগুলো যদি হারিয়ে যায় আমরাও বেশি দিন কিন্তু আর বাঁচবো না। তো যেটা বলার, খুব ভালো খবর, পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, একবারে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি, এই মুহূর্তে গড়ের ঘাটে রয়েছি আর আপনাদেরকে একদম ফুল ইনফরমেশন দেব। তো এই মুহূর্তে খেয়া পারাপারটা চালু রয়েছে, আর দেখতে পাচ্ছেন এনডিআরএফ এর টিমও রয়েছে। আপনারা কি এনডিআরএফ এর টিম না কোনো সার্ভে করছেন?
ও ডলফিন সার্ভে।
ডলফিন সার্ভে, ওকে। তো পাচ্ছেন কিছু পাচ্ছেন? সব থেকে বড় ব্যাপার ডলফিন, যেটা হচ্ছে Gangetic_Dolphin, তো পেয়েছেন আপনারা সার্ভেতে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায়, কোনখানটা, কোন লোকেশনে পেলেন?
ও ঘাটাল থেকে নিয়ে এখানে অব্দি আসে।
কতগুলো পেলেন?
এখন আমরা দুটো টিম মিলে করি, এখন আমরা এস্টিমেট বের করি, তো সামওয়্যার বিটুইন ফিফটিন, দশ থেকে পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফিফটিন। আচ্ছা আচ্ছা। আর যেটা ব্যাপার, ওদের স্বাস্থ্য কেমন?
স্বাস্থ্য তো দেখে বোঝা যায় না, বেশ লাফাচ্ছে এ করছে।
মানে আপনারা জিপিএস থেকে নিয়েছেন?
কি জিনিস? না না, ওরা যখন সারফেসিং করে, হ্যাঁ যখন সারফেসিং করে।
ও এইখান থেকে দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা আমাদের বড় পাওনা। তো Explorer_Anabadya আপনারা মাঝে মাঝে পেয়ে যান, কখনো দেখতে পান যে হচ্ছে এই যে আপনার নদী পাড়ের যে ভাঙন, সেই নিয়ে সার্ভে চলছে। আর এখন দেখতে পাচ্ছেন আমাদেরই এই যে সমস্ত নদী খাল রয়েছে সেখানেতে যে একটা নেটিভ প্রজাতির যে ডলফিন পাওয়া যায়, সেই ডলফিনের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। আর এই মুহূর্তে সেই সার্ভের কাজটা চলছে। তো আমাদের সৌভাগ্য হয়েছে, সেগুলো আপনার সামনে শেয়ার করছি। যারা যারা দেখছেন, ডলফিন কিন্তু বিপন্ন প্রজাতি, তাই তো দাদা? তো বিপন্ন প্রজাতি, এদেরকে মারবেন না এবং আনন্দ ফুর্তি করবেন না, দয়া করে এগুলো বলার কারণ কি, এইগুলোর সঙ্গেই জড়িয়ে রয়েছে আমাদেরও বহমানতা। তো বি কেয়ারফুল অ্যাবাউট that.
এই মুহূর্তে Explorer মধ্যে সৌভাগ্য হয়েছে ওয়াইল্ড লাইফ যে conservation ট্রাস্ট রয়েছে তার টিমের সঙ্গে পরিচয় আপনাদের সঙ্গে ঘটিয়ে দিচ্ছি। মানে সেই ট্রাস্ট যে রয়েছে তো তাদের অ্যাক্টিভিটি আমি দেখছিলাম এবং ওনাদেরকে পুরো টিমটাকে পেয়ে গেছি। এটা আমাদের বিরাট সৌভাগ্য। ঘাটালেতে ওনারা এই মুহূর্তে রয়েছেন এবং যে এন্ডেঞ্জার্ড যে হচ্ছে Gangetic Dolphin সেটা নিয়ে সার্ভে চলছে, ওনাদের মুখ থেকে একেবারে শুনে নেবো। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা খেলা মেলাতে মেতে থাকেন, এগুলো শুনবেন, জানার চেষ্টা করুন, কারণ আমাদের যে সাস্টেনেবিলিটি, আমাদের যে বহমানতা এর সঙ্গে জড়িয়ে রয়েছে, যার জন্য রিসার্চের কাজটা চলছে। তো স্যারকে পেয়ে গেছি। আমার যারা দর্শক রয়েছেন তাদের তরফ থেকে আমি ওনাকে পার্সোনালি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে Explorer Anabadya-তে এসেছেন এবং ফেসবুক চ্যানেল ভাষাপুলে এসেছেন। তো আপনি আপনি তো সার্ভের কাজটা করছিলেন, কেমন কি মনে হলো এখানে পরিস্থিতি?
আহ, পরিস্থিতি তো আমরা তো ভাবিনি যে এখন আমরা এত ডলফিন এখানে দেখতে পারবো। আহ, হ্যাঁ পেয়েছি।
পেয়েছেন, বিশাল গুড নিউজ।
আর আর কিছুদিন আগে এসেছিলাম, মাসখানেক আগে, তো একটা জায়গায় আমরা দেখেছিলাম তিন চারটে ডলফিন, কিন্তু আমরা এখন ঘাটাল থেকে নিয়ে এখন সার্ভে করছি, অ্যাটলিস্ট প্রায় kolaghat অবধি করবো।
হ্যাঁ, আচ্ছা
তো আশা করছি যে কালকে আরও ডলফিনস পাবো আমরা। হ্যাঁ,
বন্ধুরা, ওনার সঙ্গে পরিচয় করে নেবো। স্যারের নামটা?
আহ, শুভাশিস দে।
ও, আপনিও বাঙালি। উনি কিন্তু বিহার থেকে এসেছেন, মানে পড়াশোনা সব বিহারে, সব কিছু বিহারে, ওখান থেকে এসেছেন।
সব কিছু বিয়ে।
প্রথমে কল্যাণীতে এখন স্টে করছেন।
না, কল্যাণীতে কাল মানে দুদিন ধরে ছিলাম, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তো এখন কাল রাতে গাড়ি ঠিক হয়েছে, তো আমরা এখন এসেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা থাকবো ওই বাগনানের কাছে।
বাগনানে চলে যাচ্ছেন, মানে থাকবেন ওখান থেকে সার্ভে, মানে কালকেও সার্ভে কাজটা হবে।
হ্যাঁ, কালকে হবে।
তো খুব গুরুত্বপূর্ণ এই Gangetic Dolphin হচ্ছে আমাদের aquatic national
National aquatic animal.
Animal.
হ্যাঁ
তো ন্যাশনাল অ্যাকোয়াটিক অ্যানিম্যাল তো শুনতে পেলেন, তো এদের হচ্ছে সংরক্ষণ খুবই দরকার। অনেকটাই বিরাট পরিমাণে কিন্তু হ্রাস পেয়েছে, জলাশয়গুলোতে আর দেখা যায় না, বিশেষ করে প্রবহমান জলাশয়গুলোতে। তবে আসার কথা যেটা, যে উনি শোনাচ্ছেন ঘাটালে এসে উনি কি ওনারা কিন্তু ভালো পরিমাণেতে, তাই তো বলে দিন,
হ্যাঁ, প্রায় দশ বারোখানা মতন আমরা আহ, এখন পেয়েছি, কিন্তু এখন আমাদের আরও একটু আহ, একটু স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করতে হবে। এটাতে একটা সিস্টেম আছে, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করে একটা এস্টিমেট বের করার। আমরা এটা বলতে পারি না যে হ্যাঁ দশ বারোটাই আছে, হতে পারে একটু কম হতে পারে, বেশি হতে পারে।
বেশি বেশি হতে পারে, প্রবাবিলিটি ব্যাপার, তো ওনারা সেটা সার্ভে করছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর বলেনি Explorer মধ্যেও যুক্ত ছিল, ইকোলজিক্যাল সায়েন্সের সঙ্গে যুক্ত ছিল সার্ভের কাজে, যার জন্য এনাদেরকে দেখে সাধারণ মানুষ ইন্টারাক্ট করেনি, কিন্তু আমার চোখে যখন পড়লো তখন আমি তো মানে এইসব সুযোগ ছাড়তে চাই না। তাতে আপনারা আমার ভিডিও দেখুন আর নাই দেখুন, এগুলো নিয়ে আমাদেরকে চলতে হবে। ঘাটাল মানে কিন্তু সোনার জায়গা নয়, ঘাটাল মানে অনেক কিছুই। ঘাটাল মানে যেমন বিদ্যাসাগর, তেমনি ঘাটাল মানে ঘাটালে দেখতে পাচ্ছেন যে এনারা ডলফিন পেয়েছেন, এটা বিরাট ব্যাপার। ওনারা আমরা আশা করেছিলেন যে এরকম পাবেন, আশা করেননি কিন্তু পেয়েছেন। তাই ঘাটাল মানে কিন্তু অনেক কিছু বন্ধুরা, কিন্তু মুশকিল ব্যাপার হচ্ছে ঘাটালে কিন্তু বিভিন্ন যে প্রজেক্ট সেগুলো সবই পড়ে থাকে, এগোনো হয় না। সামান্য মাস্টার প্ল্যান থেকে আরম্ভ করে এই যে আপনার কংক্রিটের ব্রিজ, সেগুলো সেই আপনার বিষ পাও জলে, তো মানুষের অসুবিধা হচ্ছে। আর এই সাঁকোটা মানে আপনার যে সাঁকোটা যে গেছে, সাঁকোটা কত তাড়াতাড়ি হয় বন্যার পর যে সাঁকোটা যেটা ভেঙে গেছিলো, তো আর দু একদিনের মধ্যেই কাজটা হয়ে যাবে, সেটাই তুলতে আসা, এনাদের সঙ্গে পরিচয় হয়ে গেল।
I think people of Ghatal should be quite proud of themselves. কেন এখানে ডলফিন ওনার লোকাল লোকেরা তো দেখেছি, বাট সায়েন্টিফিক ওয়ার্ল্ড এটা প্রথমবার জানবে যে এই এরিয়াতে আছে।
হ্যাঁ হুম না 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 ডলফিনটা এটা না না আগে জানে আছে, আমি জানি।
জানে সায়েন্টিফিক ওয়ার্ল্ড।
আচ্ছা আচ্ছা, এ নিয়ে রিসার্চ রয়েছে, আগেও রয়েছে আপনার, নেই তা না, এ নিয়ে রয়েছে, বাট আপনি যে ইনস্টিটিউটটা থেকে আসছেন সেটা প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আর হবে যে হ্যাঁ ঠিক আছে আছে, কিন্তু কত আছে, the number of animals survey ওইটা।
Number of animals, আচ্ছা এইটা মনে হয় গ্যাপ বা গঙ্গা অ্যাকশন প্ল্যানের আন্ডারে সামথিং হয়েছিল, আমি পেপারে পড়েছিলাম সামথিং, আমি ওই জন্য আপনাকে বলতে পারছি।
হুম রূপনারায়ণ হয়ে হবে।
এটা রূপনারায়ণই তো, মানে রূপনারায়ণ শিলাবতী।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি kolaghat থেকে নিয়ে ওইদিকে অবধি, এই এই সেকশনটা শিলাবতী আমার না, আমার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শিলাবতীটা হয়নি বলছেন, কিন্তু আমরা পেপারে পড়েছি শিলাবতী তো যেটা এই জাস্ট বন্যাটার আগে আমিও সম্ভবত বর্তমান পত্রিকাতে পত্রিকার নামও বলে দিলাম, তো পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ওইটা আজকাল তো এত অ্যাওয়ারনেস হয়েছে যে পেপার বা টিভিতে এসেই যায়, কিন্তু একটা যেটা সিস্টেমেটিক ওয়ে অফ counting, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই ওই হিসেবে।
হুম হুম আচ্ছা, ফাইন্ডিংস মানে সায়েন্টিফিক যেটা লিটারেচার বলছেন, তো সেক্ষেত্রে ঘাটাল আপনারা জানেন যে ঘাটালের যেদিকেই তাকানো যায় না কেন সেদিকেই সোনার খনি, পপুলেশন মাইগ্রেশন সেটা রয়েছে, মাইগ্রেশন নিয়ে বিরাট রিসার্চ হয়। তারপর তো আমরা বন্যা ফন্যা থেকে আরম্ভ করে মানে একবারে গবেষকদের একদম মানে খনি বলতে গেলে একটা। তো আর কি পেলেন একটু বলুন না, শেয়ার করুন না।
আহ, এখন তো আর ওরকম কিছু পেলাম না। উম, আমরা যেটার জন্য এসেছিলাম, ডলফিনের জন্য এসেছিলাম, তো আমরা ডলফিন খুঁজে পেলাম, আহ, খুব ভালোই লাগলো।
আচ্ছা, বড় ব্যাপার।
হ্যাঁ, ওটাই খুব বড় ব্যাপার।
ওকে,
আর ও ছাড়া রেয়ার অন্য কোনো তো অ্যানিমালস এখন অবধি দেখতে পারিনি আমি।
রেয়ার অ্যানিমালস পাননি, মানে চারিদিকে ঘুরে বেড়ান পশ্চিমবঙ্গে
না, এখন অবধি তো দেখতে পারিনি। হ্যাঁ, আমাদের কাজ আহ, বিহার, ইউপি, বেঙ্গল, ঝাড়খণ্ড।
শুধু ডলফিন নিয়ে,
হ্যাঁ, এইটা শুধু ডলফিন নিয়ে। ও ছাড়া ওয়াইল্ড লাইফ conservation ট্রাস্টের আরও যেটা মেন এরিয়া হচ্ছে অফ ওয়ার্ক, ওটা এমপি মহারাষ্ট্রের ফরেস্ট, মহারাষ্ট্র ফরেস্ট, হ্যাঁ ফরেস্ট নিয়ে, প্যাঙ্গোলিনস নিয়ে, টাইগার্স নিয়ে।
মানে গ্যাঞ্জেটিক। আচ্ছা, ওকে, এমপি মহারাষ্ট্র ফরেস্ট, ফরেস্ট নিয়ে, ফরেস্টের উপর কাজ করেন, বেঙ্গল। ওকে ওকে, আরও একটা বড় আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, Explorer_Anabadya তে প্রথমবারের জন্য আমি দেখেছিলাম যে দার্জিলিং জু, তো দার্জিলিং জুয়ের হচ্ছে আপনার অন্যতম যে প্রাণীটা নিয়ে এই মুহূর্তে আলোড়ন পড়ে গেছে সেটা হচ্ছে আপনার সেই রেড পান্ডা। সেই ভিডিও করেছিলাম, ভিউজ তো সেই একশোর মতো, মানে ভয়ঙ্কর অবস্থা। তো এগুলো দেখবেন, আপনাদের জানা দরকার, দেখা দরকার। অথচ ওই রেড পান্ডারই হচ্ছে আপনার যে এবছর সেরা পুরস্কার পেয়েছে, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে হচ্ছে আপনার পদ্মজা নাইডু, যে ন্যাশনাল আমাদের হচ্ছে উদ্যান যেটা রয়েছে দার্জিলিং। তো আমার পুরো ভিডিও রয়েছে, কিন্তু জানি ওই সমস্ত ভিডিও দেখবেন না, সেই মেলা খেলাতেই আপনারা পড়ে রয়েছেন, কেন দেখেন না, এগুলো করতে খুব কষ্ট হয়, আমরাও সময় দিয়ে এইসব করছি। অনেক কিছু রয়েছে, সামনে গেলেই আপনার রাস পেয়ে যাব, কিন্তু ওইদিকে না গিয়ে একাধিক আমার ভিডিও রয়েছে khanakul কে নিয়ে, সেগুলো না তুলে এই সমস্ত কাজ করছি। বন্ধুরা সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, কারণ এনাদেরকে চেনার মতো লোকেরও অভাব রয়েছে, সেটাই সবথেকে বড় ব্যাপার। এনারা কি কাজ করছেন তো পরের ব্যাপার, এনাদেরকে বুঝতে পারবেন না। তো এইগুলোই তুলে ধরার আজকে।
হাই, আমি শুভাশিস, আর আজ Anabadya আপনার নাম।
Thank you.
হ্যাঁ, তো এনার সাথে আজকে পরিচয় হলো, আর আমি জানতে পারলাম যে হ্যাঁ, আমিও জানতে পারলাম যে ইনিও আমাদের লাইনে প্রায় প্রায় কাজ করেন আমাদের মতনই।
Subhashis দার সঙ্গে পরিচয় হলো, খুব ভালো লাগলো।
ইনি জিওগ্রাফি ব্যাকগ্রাউন্ডের মানুষ হচ্ছেন, আর বেশ ভালোই কাজ করছে আমি জানতে পারলাম। তো প্লিজ এনার চ্যানেলকে দেখবেন আর ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
মানে মেনলি হচ্ছে আমাদের উদ্দেশ্য একই, conservation.
এক্স্যাক্টলি,
তো আমারও উদ্দেশ্য তাই, এই বন্যাকে নিয়ন্ত্রণ করা, conservation করা, বিভিন্ন আমাদের যে সমস্ত অ্যাকোয়াটিক অ্যান্ড এন্ডেঞ্জার যে স্পিসিস রয়েছে সব একই, সব দেখা হয়ে যাচ্ছে, এটা বড় ব্যাপার। তো এই সৌভাগ্য সবই। আপনারা ভালো থাকবেন দাদা।
একদম।
ওকে, আবার Okay, thank you.
Okay, see you, bye.